তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশে আর এর সাথে জানা যাচ্ছে ভুটানে অফিসিয়ালি এলন মাস্কের যে Starlink আছে সেটা লঞ্চ হয়ে গেছে, অর্থাৎ স্যাটেলাইট ইন্টারনেট এই সমস্ত দেশে কিন্তু এখন থেকেই অ্যাক্টিভ হয়ে গেছে, এরকমটাই এলন মাস্কের তরফ থেকে জানা যাচ্ছে। আর স্টারলিংকের যে অফিসিয়াল আর যে সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে সেখান থেকেও কিন্তু আমরা জানতে পারছি আর রিপোর্টেও জানা যাচ্ছে। তাহলে এখন সবথেকে বড় প্রশ্ন এটাই হতে পারে, এই যে সমস্ত ছোট ছোট দেশ আছে অর্থাৎ ভুটান বলুন বা বাংলাদেশ বলুন, যেখানে Starlink এখন অফিসিয়ালি লঞ্চ হয়ে গেছে, কিন্তু আমাদের ভারতে এখন লঞ্চ হচ্ছে না কেন, আর এর ইনস্টলেশনের খরচা কি হতে পারে, সব বিষয়ে আলোচনা করব। তো চলুন আর সময় নষ্ট করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, যদি আগে ইনস্টলেশনের খরচায় আসি, দেখুন রিপোর্ট অনুযায়ী এরকমটা জানা যাচ্ছে বাংলাদেশে একটি Starlink যদি আপনি ইন্টারনেট ইনস্টল করতে যান তাহলে তাদের যে কারেন্সি অর্থাৎ সেটাও টাকা, সেই অনুযায়ী জানা যাচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। হ্যাঁ ঠিক শুনলেন, ফর্টি সেভেন থাউজেন্ড এরকমটাই জানা যাচ্ছে তাদের টাকা অনুযায়ী। যেটা ভারতীয় মুদ্রায় যদি আমি নিয়ে আসি তাহলে জানা যাচ্ছে তেত্রিশ হাজার টাকা হতে পারে, অর্থাৎ থার্টি থ্রি থাউজেন্ড রুপিস, আর তিন হাজার টাকা প্রতি মাসে নেট খরচা দিতে হতে পারে। মানে এত টাকা এবার কে যে ভারতে আসলে পারচেস করবে আর সেটাই জানার। দেখুন, যারা টেকনোলজিকে নতুনভাবে এক্সপিরিয়েন্স করতে চায় বা যারা একটু বিজনেস মাইন্ডেড পার্সন আছে বা যারা একটু আপার মধ্যবিত্ত আছে বা যারা রিচ ফ্যামিলি থেকে বিলং করে, তারা হয়তো টেস্টের জন্য এই ধরনের স্যাটেলাইট ইন্টারনেটকে পারচেস করতে পারে। তবে আমার মনে হয় না যে যেখানে একটু টায়ার টু বা টায়ার থ্রি সিটি রয়েছে, যেখানে অ্যাভেলেবেল লোকাল ব্রডব্যান্ড, সেখানে কেউ এই ধরনের স্যাটেলাইট ইন্টারনেট পারচেস করবে। আর এত দাম দিয়ে, বিশেষ করে যেখানে জানা যাচ্ছে তিন হাজার টাকা প্রতি মাসেও হতে পারে, এরকমটাই জানা যাচ্ছে। তবে এখন প্রশ্ন উঠতে পারে এটা কি এতটাই দামি হবে? দেখুন, এইটা আমাদের জন্য একটা ভালো খবর হলেও হতে পারে, কারণ জানা যাচ্ছে Starlink একা ভারতে এইভাবে স্যাটেলাইট ইন্টারনেট লঞ্চ করতে পারবে না। তারা জানে যে ভারতের মার্কেট কি, এখানে যদি অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জে যদি কোনো জিনিস লঞ্চ না করা হয় তাহলে সেটা ইউজাররা দেখবেও না। তাই এরকমটা জানা যাচ্ছে তারা জিও আর এয়ারটেলের সাথে কোলাবোরেশনে Starlink যে প্রজেক্ট আছে অর্থাৎ তাদের যে স্যাটেলাইট ইন্টারনেট সেটা লঞ্চ করতে চলেছে। এখন প্রশ্ন হলো তাতে আমাদের কি? হ্যাঁ, অবশ্যই আমাদের আছে। তার কারণ আপনারা বলতে পারেন এখানে আমাদেরই সুবিধা। দেখুন, যখন প্রত্যেকটা ব্র্যান্ড কোলাবোরেট করে তাহলে কি প্রত্যেকটা জায়গায় টাকা ভাগ হয়ে যায়, এতে কিন্তু আমাদের সুবিধা হতে পারে। যেমন বলতে পারেন যে জিও কিন্তু সবথেকে অ্যাফোর্ডেবল রেঞ্জে তাদের জিও ফোন লঞ্চ করেছিল, কিন্তু তাদের একটাই শর্ত ছিল, কন্ডিশন, সেটা কি সেখানে জিও সিমই অ্যাক্টিভ করতে হবে আর অন্যান্য সিম কাজে লাগবে না। ঠিক হয়তো এইভাবেই জিও আর এয়ারটেল তাদের যে স্যাটেলাইট ইন্টারনেট Starlink সাথে কোলাবোরেশনে আনতে পারে। এতে কি হবে, জিওর যে হার্ডওয়্যার রয়েছে তাতেই হয়তো ব্যবহার হবে বা এয়ারটেলের যে হার্ডওয়্যার রয়েছে তাতেই ব্যবহার হবে। এতে কি হবে, কিছুটা হলেও কোম্পানি কিন্তু সেখান থেকে কস্ট কাটিং করতে পারবে। তবে এখন প্রশ্ন উঠতে পারে যে এই টেকনোলজি কি নতুন যে এত দামি হয়ে উঠছে? হ্যাঁ বন্ধুরা, এই টেকনোলজি যেটা সেটা একটু নতুন। দেখো, সাধারণ যে স্যাটেলাইট আছে বা আমাদের যে স্যাটেলাইটের মাধ্যমে টিভিতে এখনো কেবিল নেটওয়ার্ক কানেকশন আছে বা সেট টপ বক্সে যে সমস্ত কানেকশান আছে সেটা কিন্তু জিও স্টেশনারি। অর্থাৎ জিও স্টেশনারি মানে কি, দেখুন যখন আমাদের পৃথিবী ঘুরছে তার সাথে যে স্যাটেলাইট আছে সেটাও ঘুরছে। এর ফলে কি, ধরুন আমাদের যে ভারতে যে স্যাটেলাইট রয়েছে সেটা আমাদের ভারতেই রয়েছে, সেটা কিন্তু অন্য দেশে যাবে না। কিন্তু স্টারলিংকের যে স্যাটেলাইট প্রজেক্ট আছে সেটা কিন্তু লিও ইনস্টলেশন প্রজেক্ট, এরকমটাই জানা যাচ্ছে। এবার এটা কি, দেখুন অত যদি টেকনিক্যাল টার্মে না যায় তাহলে এরকমটাই বলতে পারি, প্রত্যেকটা দেশের যে স্যাটেলাইট আছে তার সাথে প্রত্যেকটা দেশের স্যাটেলাইট কানেক্টেড রয়েছে। অর্থাৎ দেখা গেল যে কোনো দিন হয়তো কোনো দেশে দাঙ্গা হলো, কোনো দেশে যুদ্ধ হলো, তাহলে সরকারকে সেই দেশের যে ইন্টারনেট সেটাকে বন্ধ করতে হবে। আর দেখুন এখন এই যে ইন্টারনেট বন্ধ হলো তাহলে সমস্যা হতে পারে, ওই দেশে হয়তো কেউ সমস্যার মধ্যে পড়েছে, তাহলে সে ইন্টারনেট পাবে না। তাহলে এই যে স্টারলিংক প্রজেক্ট, এখান থেকে জানা যাচ্ছে ওই দেশের যে স্যাটেলাইট ইন্টারনেট সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই স্যাটেলাইটের ক্ষমতা আছে অন্য দেশের স্যাটেলাইট থেকে কানেকশান নেওয়া আর সেখান থেকে ইন্টারনেট প্রোভাইড করা। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ ইন্টারনেট শেয়ারিং আপনারা বলতে পারেন। একটি স্যাটেলাইটের ইন্টারনেট বন্ধ হয়ে গেলে অন্য দেশের স্যাটেলাইট থেকে ইন্টারনেট শেয়ার করে কিন্তু সেই দেশে ইন্টারনেট প্রোভাইড করতে পারে। আর এটাই কিন্তু একটা সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে স্টারলিংক বা বলতে পারেন এলন মাস্কের কাছে। কারণ প্রত্যেকটা দেশই চাইবে যে তার কাছেই পুরো বিধিনিষেধ থাকুক, তার কাছেই পুরো নিয়ম থাকুক। আর এটা যদি স্যাটেলাইটের ইন্টারনেট বা বলতে পারেন যে স্টারলিংকের এই ধরনের কাজ হয়ে থাকে তাহলে তো সরকার প্রপারলি কাজও করতে পারবে না। আর হয়তো এই কারণেই ভারতে আসতে দেরি হচ্ছে। তো যদি স্টারলিংক বা এলন মাস্কের যে কোম্পানি রয়েছে তারা যদি এই যে সমস্যা সেটা বা মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের দরুন হয়তো ভারতের সাথে মিটমাট করে নিতে পারে বা এই সমস্যা যদি সমাধান চলে আসতে পারে, তাহলে ভারতেও হয়তো স্টারলিংক খুব শীঘ্রই হয়তো লঞ্চ হয়ে যাবে। তবে লেটেস্ট রিপোর্ট অনুযায়ী এরকমটা জানা যাচ্ছে ভারতে বাংলাদেশের মতো এতটাও হয়তো দাম হবে না। একটা রিপোর্ট তো এরকম সাজেস্ট করছে যে দশ হাজার টাকা ইনস্টলেশন কস্ট হতে পারে আর আটশো টাকা প্রতি মাসে দিতে হতে পারে এই স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেটকে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। তখন দেখা যাক কি হয়। শুধু এইখানেই আমার মনে হয় স্টারলিংক একটু আটকে গেছে, যদি সেটা সর্ট আউট করে নেওয়া হয় ভারত সরকারের সাথে তাহলে হয়তো আমরা খুব তাড়াতাড়ি স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পেয়ে যাব। তো দেখা যাক কি হয়, সে তো আপনাদের জানাবোই। তবে আজকের মতো ভিডিওটি আপনাদের এই পর্যন্ত ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন। আর পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অলে সেট করে দিন, যাতে লেটেস্ট রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।